শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, জসিমউদ্দিন নামে এক দরদি প্রশ্ন করেছে, দুটো প্রশ্ন। একটা প্রশ্ন করেছে পুনর্জন্ম নিয়ে, দ্বিতীয় প্রশ্ন করেছে এক গুরু যদি চয়েস না হয়, পছন্দ না হয়, তাহলে অন্য গুরুর কাছে যাওয়া যায় কিনা, মানে একজনের কাছে বিক্রি হয়েছে আর একজনের কাছে বিক্রি হওয়া যাবে কিনা। ওনার এলাকায় অনেকজন বলেছে যে গরু একবার বিক্রি হলে সেটা অন্য জায়গায় বিক্রি করা যায় না, এই বিষয়টি জানতে চেয়েছে। অবশ্যই এর আমি একটা সমাধান দেব। তার আগে পুনর্জন্ম নিয়ে কথা উনি যেটা তুলেছেন সেটা আপনাদের সামনে প্রকাশ করি, তারপরে উত্তর দেওয়ার চেষ্টা করছি। উনি বলছেন যে পুনর্জন্মে যে বিষয়টা, এই জন্মে যে যেমন কাজ করবে তাকে পুনরায় সেই রকমের রূপ নিয়ে আবার ফিরে আসতে হবে, অর্থাৎ যারা অন্যায় কাজ করেছে তাদেরকে পশুকুলে যেতে হবে। উনি হিটলারের কথা তুলেছেন যে আমরা শুনেছি বা ইতিহাসে দেখেছি হিটলার 60 লক্ষ মানুষ খুন করেছিল। তারপরেই ঘুরিয়ে বলছি যে ধরুন আমি হিটলার, আমি 60 লক্ষ মানুষকে খুন করেছি, পরের জন্মে আমি কোনো পশুকুলে আমার জন্ম হলো, এখন নিষ্কৃষ্ট মানের কোনো পশুকুলেই আমি জন্ম নিলাম। তা পশুকুলে জন্ম নেওয়ার পর আমি যদি বুঝতে না পারি যে আমি হিটলার ছিলাম, এই মার্ডার করেছিলাম, তাই আমার পশুকুলে জন্ম হলো, এটা যদি আমি বুঝতে না পারি তাহলে আমার সাজা হচ্ছে, এটা আমি কিভাবে বুঝবো? তাহলে পুনর্জন্মের বিষয়টা কেমন? পুনর্জন্মের যে কথা ওঠে এই বিষয়টি কেমন? আমি ওকে জিজ্ঞেস করলাম কতদিন বায়াত নিয়েছো? বলল 2 বছর। আমার গুরুর সঙ্গে আদান প্রদান কেমন হয়েছে? বলল মোটেই না। আমি এই আধ্যাত্মিক জগতে যতটুকুই বা জেনেছি তা আপনার এপিসোডের মাধ্যমেই জেনেছি, এছাড়া অন্য কিছু আমার কাছে নাই। আমি বলতে বাধ্য হলাম যে এখনও অনেক রাস্তা যেতে বাকি আছে পুনর্জন্মের বিষয়টি নিয়ে সঠিকভাবে জানতে গেলে। তবে সামান্য উত্তর আমি তাকে দিয়েছি, তাতে সে খুশি হয়েছে। উত্তরটা হচ্ছে এটাই, পুনর্জন্মের যে বিষয়টা হচ্ছে যে আপনার নাম জসিমউদ্দিন, আপনি মরে গেলেন, আবার জসিমউদ্দিন হয়েই বা ওই জসিমউদ্দিনের যে সত্তা, ওই জসিমউদ্দিন আবার কোনো কুকুর ছাগল ভেড়া হয়ে আসবে, এ কথা কোরআন বলছে না। কোরআন পুনর্জন্মের কথা স্পষ্টভাবে বলেনি, তবে অনেক জায়গায় অন্যান্য শাস্ত্রে পুনর্জন্মের কথা বলেছে বা সাধকেরাও পুনর্জন্মের কথা বলেছে। এই পুনর্জন্মের বিষয়টা আলাদা জায়গায়। পুনর্জন্মের বিষয়টা যেটা আছে সেটা হচ্ছে যে পুনর পুনর যে জন্ম নেই, জন্মদাতাকে, জন্মদাতা আমাদের চিন্তা, আমার চেতনা, আমাদের চিন্তাতেই আমাদের জন্ম হয়েছে।
মা যখন আমাকে মাটিতে প্রথম ভূমিষ্ঠ করলো, তখন মায়ের বা পিতার সাপেক্ষে জন্ম হয়েছে, তারা জানে আমার জন্ম হয়েছে, কিন্তু আমার জন্ম হয়নি। আমার জন্ম যেদিন আমার চিন্তা আসলো, আমার বোধ আসলো, সেদিন আমার ওই চিন্তার মধ্যে আমার জন্ম হলো। এটা বয়সটা 4 হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে, বিভিন্ন জনের বিভিন্ন রকমের বয়স হতে পারে। কারণ আমি যদি ওই বাচ্চা বেলা থেকে পাগল থাকতাম, 40 বছর বয়স হয়ে গেলেও আমি আমার পিতামাতাকে চিনতে পারতাম না, সংসার চিনতে পারতাম না, আত্মীয় স্বজন চিনতে পারতাম না, দুনিয়া চিনতে পারতাম না, আমার জন্ম হয়েছে এটা আমি বুঝতে পারতাম না। আমার জন্ম তখনই হয়েছে যখন আমার চিন্তা ভাবনা এসেছে, এই চিন্তাতেই আমার প্রথম জন্ম হয়েছে। এ বিষয় নিয়েও আমাকে একবার একজন প্রশ্ন করেছিল, তাহলে মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীতে আসছি, এটা যদি জন্ম না হয় তাহলে আপনি এটাকে কি বলবেন? আমি তাকে ঘুরিয়ে প্রশ্ন করেছিলাম যে আমরা তো মাতৃগর্ভে ছিলাম না, ছিলাম পিতার কাছে, তাহলে পিতার কাছ থেকে যেদিন মাতৃগর্ভে গেলাম সেটাকে কি বলবে? পিতার মস্তিষ্কেও আমরা ছিলাম না, ছিলাম কোনো খাদ্যে, বিভিন্ন প্রসেসের মধ্যে পিতার মস্তিষ্কে যখন গেলাম সেটাকে তুমি কিছু বলবে? বা খাদ্যেও না ছিলাম না, কোনো উদ্ভিদে ছিলাম, বাতাসে ছিলাম, মাটি ছিলাম, এই যে বিভিন্ন প্রসেস, এগুলা তুমি কি বলবে? তখন সে থেমে গেল। আসলে এগুলা ছিল সবই প্রক্রিয়া, সবই প্রসেস, বিভিন্ন প্রসেসের মধ্যে বিভিন্ন রূপ ধারণ করতে করতেই মাতৃ জাঠরের মধ্যে দিয়ে আমরা ভূমিষ্ঠ হয়েছি। ওটা আমার জন্ম আমার সাপেক্ষে নয়, আমার জন্ম সেদিন হলো আমার যেদিন চিন্তা উদয় হলো, চিন্তাতেই আমির জন্ম হলো। তাহলে জন্ম কিসে হয়? জন্ম স্রেফ চিন্তাতে। আবার আমাদের মরণও লুকিয়ে আছে চিন্তাতে। যাই হোক, ওই বিষয় নিয়ে আমি যাচ্ছি না, ওটা আরো সূক্ষ্ম, আরো গভীর আলোচনা। এই যে জন্ম মৃত্যু, তা আমাদের যে রাগ হয়ে যাচ্ছে, কোনো বিষয় নিয়ে আমাদের রাগ হয়ে যাচ্ছে, কেউ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে, সে বিষয় নিয়ে আমাদের রাগ হয়ে যাচ্ছে। তাহলে রাগ কোথায় হলো? রাগ ওই চিন্তার মধ্যেই হয়ে গেছে, রাগ চিন্তাতেই উঠেছে। এখন চিন্তার মধ্যে দিয়ে রাগের জন্ম হলো। এই রাগ আবার সারাক্ষণ থাকে না, এক সময়তে সে আবার শান্ত হয়ে যায়, অর্থাৎ এখানে রাগের মৃত্যু ঘটে গেল। এই হচ্ছে জন্ম মৃত্যু। তাহলে রাগ একবার জন্ম নিল আবার মরল বলে আমার জীবনে কি একবারই রাগ আসলো, আর কি রাগ আসবে না? ইতিমধ্যে আমার জীবনে কি বারবার রাগ আসেনি? তাহলে বারবার রাগের জন্ম হয়েছে, বারবার রাগের মৃত্যু হয়েছে, বারবার কামের জন্ম হয়েছে, বারবার কামের মৃত্যু হয়েছে, বারবার লোভের জন্ম হয়েছে, বারবার লোভের মৃত্যু হয়েছে।
আমাদের যে প্রবৃত্তিগুলি আছে, এই প্রবৃত্তিগুলি আমাদের চিন্তার মধ্যে জন্ম হয় এবং তা মিটে গেলে তার মৃত্যু ঘটে যায়। এটাই বলেছে পুনরায় জন্ম, পুনর্জন্মের কথা এটাই, পুনর্জন্ম, চিন্তাতেই জন্ম, চিন্তাতেই মৃত্যু। সাপোজ যে উদাহরণটা আমি দিয়ে থাকি যে আপনি গভীর নিদ্রাতে গিয়েছেন, গভীরভাবে ঘুমিয়ে গেছেন। দেখুন, আপনার যখন চিন্তা ঘুমিয়ে গেছে, তা আপনার কাছে রাগও নাই, কামও নাই, লোভও নাই, আপনার আত্মীয় স্বজন, পরিবার বর্গ আপনার কাছে কিছুই নাই, কোনো কিছুই নাই, আপনি নিজেও নাই। তাহলে কারো জন্ম এখানে কিচ্ছু নাই। কিন্তু যেই মাত্র আপনার চিন্তা জেগে উঠল, ওই চিন্তার মধ্যে দিয়েই আপনার মধ্যে দিয়ে বৃত্তিগুলা খেলতে লাগলো, এদের জন্ম হচ্ছে, মৃত্যু হচ্ছে। এবার দোসরা প্রশ্ন যেটা করেছিল যে উনি এক জায়গায় বায়াত নিয়েছেন, তার কথা বলছিল যে আমি 3 বছর বায়াত নিয়েছি, অথচ গুরুজির কাছে আমি একবার একটা কথা জিজ্ঞেস করতে গিয়েছিলাম, গুরুজি তার উত্তর না দিয়ে তার এক পীর ভাই ছিল, বলল অমুক জনের কাছে গিয়ে জানো বিষয়টা। আমি তার কাছে জানতে গিয়েছিলাম, সে আমাকে কোনো পাত্তা দিল না। তাহলে 3 বছর ধরে গুরু নিয়েছি, অথচ কোনো শিক্ষা সেখান থেকে আমার হচ্ছে না, এমতো অবস্থায় আমি কি করব। আর ওই গুরুর কাছে আমি নিজে আকৃষ্ট হয়ে বা বুঝেও আমি যাইনি, পিতামাতারা ওখানে ধরেছিল, তাদের এই সূত্র ধরে আমার সেখানে যাওয়া। তাহলে এই যে লোকে বলছে গরু একবার বিক্রি হয়, একবার বিক্রি হলে আর দোসরাবার বিক্রি করা যায় না, এমতো অবস্থায় আমার কি করণীয়, এটা জিজ্ঞেস করছিল। দেখুন দরদি, আমি ওকে যেটা বলেছি, গুরু কি তা আমরা অনেকেই ইতিমধ্যে জেনে গেছি। যিনি অজ্ঞানতার অন্ধকার ঘুচিয়ে জ্ঞানের আলো জ্বালিয়ে দিতে পারেন, তিনি আমার কাছে গুরু। অর্থাৎ এই বাস্তবেই আমি যে হালে আছি, আমি যে কঠোরতায় আছি, আমি যে দুশ্চিন্তায় আছি, আমি যে যন্ত্রণায় আছি, আমি এখনই তো বন্ধনে আছি, নানান বন্ধনে আমাকে চেপে ধরে রেখেছে। এই বন্ধন মুক্ত তো একমাত্র জ্ঞান করিয়ে দিতে পারে, আর এই জ্ঞান আসে গুরুর কাছ থেকে। জ্ঞানই একমাত্র বন্ধনের দড়ি কেটে দিতে পারে, অজ্ঞানতা দূর করে দিতে পারে, জ্ঞান একমাত্র অস্ত্র। আর সেই জ্ঞান যদি গুরুর কাছে থেকে না আসলো, তাহলে তিনি গুরু কিসের? তা ওনাকে আমি যেটা বলেছি যে দেখুন, যে গুরুর কাছ থেকে আমার আলো আসছে না, হয় এই প্রদীপের আলো তার নিজেরই জ্বলেনি, তাই আমার প্রদীপ তিনি জ্বালাতে পারছেন না।
আর না হয় তিনি লাখ লাখ ভক্ত করেছেন, কোনো রকমভাবে আমাকে সময় দিতে পারছেন না, এটাও হতে পারে। তো যাই হোক, আপনি এমন গুরুর সন্ধান করুন বা এমন কোনো গুরুর কাছে আপনি যান যে গুরু আপনার জ্ঞানের প্রদীপটা জ্বালিয়ে দিতে পারবে। অবশ্যই আপনি এমন গুরু পেয়ে যাবেন। তারপরেও আমাকে বলছিল যে কামেল গুরু অর্থাৎ খিলাফতি পাওয়া এরকমের গুরু কি পাওয়া যাবে? তারপরে যেটা বোঝানোর চেষ্টা করলাম যে দেখুন, খিলাফতি পেলেই যে সে কামেল, সে প্রকৃত গুরু, এটা নাও হতে পারে। বাস্তব চরিত্র আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে রক্তের সম্পর্কিত যারা, তারাই গদিনাসীন হচ্ছে। বিষয়টা এমন কখনোই হওয়ার ছিল না। সাধন ভজনের মধ্যে দিয়ে, বিভিন্ন পথের অগ্রসরের মধ্যে দিয়ে যিনার মধ্যে একটা রুহানি শক্তি আসে, অর্থাৎ চেতনার শক্তি আসে, অর্থাৎ বোধপূর্ণ যিনি হয়ে ওঠেন, সূক্ষ্ম দর্শনটা যেনার ভিতরে আছেন, তিনিই একমাত্র জ্ঞানের আলো জ্বালাতে পারবেন। তা খিলাফতি তাকে পেতেই হবে, সেটাই বা কেমন করে হয়? হ্যাঁ, গুরু তো তিন প্রকার। বিশেষ করে ধর্মের গুরু নিয়ে আমি কথা বলেছি, অধ্যাত্ম গুরু নিয়ে আমি কথা বলেছি, আমি শিক্ষা গুরু বা জন্মগুরুর কথা বলিনি। এই অধ্যাত্ম গুরু তিন প্রকার, অব্যক্ত গুরু, ব্যক্ত গুরু এবং দীক্ষা গুরু। তা অব্যক্ত গুরু হচ্ছে পাহাড়, পর্বত, গাছপালা, নদী, নালা, সূর্য, চন্দ্র, এগুলো আমাদের অব্যক্ত গুরু। অর্থাৎ যে ব্যক্ত করতে পারে না, অর্থাৎ যে ভাষা বলতে পারে না, তার কাছ থেকে অনেকজন শিখে নিতে পারে। একটা নদীর কাছ থেকে, পাহাড়ের কাছ থেকে, গাছের কাছ থেকে, পশু পাখির কাছ থেকে, সূর্যের কাছ থেকে যিনি অধ্যাত্ম জ্ঞান নিয়ে নিতে পারেন, তিনি তো পূর্ণাঙ্গ জ্ঞানী হয়ে ওঠেন, পূর্ণাঙ্গ বোধে চলে যেতে পারেন। একে এই পূর্ণাঙ্গ বোধে যে চলে গেল, যার প্রজ্ঞা জ্বলে উঠল, জ্ঞানের বাতি জ্বলে উঠল, কে একে সার্টিফিকেট দেবে, কে একে খেলাফত দেবে? কোনো পশু পাখি, গাছপালা, সূর্য একে কোনো খেলাফত দিতে পারে? কোনো সার্টিফিকেট কি দিতে পারে? আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলল, সূরা মুজদালার 22 নম্বর আয়াতের অর্ধাংশের থেকে আপনি দেখে নেবেন, আল্লাহ বলছে, আমি যাকে রুহের দ্বারাই শক্তিশালী করেছি, আমি তার জন্য এমন জান্নাত রেখেছি যেখানে সে চিরস্থায়ী হবে। তাহলে আল্লাহ রুহের দ্বারাই শক্তিশালী করেন, অর্থাৎ চেতনার দ্বারাই তাকে শক্তিশালী করে দিন, জ্ঞানের দ্বারাই তাকে শক্তিশালী করে দিন। জ্ঞানের সমতুল্য শক্তিশালী বস্তু আর কিছুই হয় না। তারপরে আমি বললাম, অব্যক্ত গুরু সার্টিফিকেট দিতে পারে না, খেলাফত দিতে পারে না। এবার আসুন ব্যক্ত গুরু। এই ব্যক্ত গুরুই বা কিভাবে সার্টিফিকেট বা খেলাফত দিতে পারে?
ব্যক্ত গুরু কি? সেটা আমার কোরআন হতে পারে, হাদিস হতে পারে, গীতা, মহাভারত, পুরাণ, বেদ, উপনিষদ হতে পারে, ইউটিউবের কোনো ব্যক্তিত্ব হতে পারে, যাদের কাছ থেকে আমি শুনে নিয়েছি বা পড়ে দেখে নিয়েছি। এই পড়ে পড়ে বা শুনে শুনে আমার মধ্যে দিয়ে জ্ঞান জেগে উঠেছে, আমার মধ্যে দিয়ে একটা প্রসেস পদ্ধতি এসেছে, যার মধ্যে দিয়ে আমি সাধন করে করে একটা সময় আমি শক্তিশালী হয়ে উঠেছি। এই মুহূর্তে আমাকে কে খেলাফতি দেবে? তারপরেও যদি দীক্ষাগুরুর কথা বলেন, ধরুন আপনি কোনো দীক্ষাগুরুর কাছে 10 বছর কাটালেন, কিন্তু তখনও পর্যন্ত আপনি পূর্ণাঙ্গ জায়গায় পৌঁছাতে পারলেন না বা পূর্ণাঙ্গ জ্ঞানী হতে পারলেন না। পীর শব্দের অর্থই জ্ঞানী। আপনি পূর্ণাঙ্গ জ্ঞানী হতে পারলেন না। আপনার গুরু জীবদ্দশায় থাকতে আপনাকে খেলাফত দিতে পারল না। এবার আপনার গুরু হায়াত থেকে বিদায় নিল, আপনি আরও 2 বছর, 3 বছর, 5 বছর বাদে গিয়ে আপনি পূর্ণাঙ্গ রূপ পেলেন, আপনার মধ্যে রুহানি শক্তি আসলো, আপনার মধ্যে সেই পূর্ণ দর্শন আসলো। এখন আপনাকে কে খেলাফতি দেবে? তাহলে কি আপনি এখানে পূর্ণাঙ্গ জ্ঞানী নন? আপনি কি এখানে পূর্ণাঙ্গ দর্শন, সত্য দর্শন আপনি কি বোঝেননি? আপনি কি প্রচার করতে পারবেন না? আসলে খিলাফতের বিষয়টা এখানে খুব একটা বড় বলে আমার মনে হয় না। আপনি কামেল গুরু বা সত্যিকারের গুরু তাকেই বলতে পারবেন যার মধ্যে আপনি আপনার জীবন ব্যবস্থাকে জেনেছেন, আপনার জীবন শিক্ষা হয়েছে, আপনি শান্তির রাস্তা খুঁজে পেয়েছেন, আপনিও রুহানির দ্বারাই শক্তিশালী হচ্ছেন, এটা আপনি উপলব্ধি করছেন, আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠছেন। এগুলো আপনি যদি স্পষ্টভাবে বুঝে উঠতে পারেন যে আপনার মধ্যে দিয়ে জ্ঞান প্রজ্বলিত হচ্ছে, আপনার মধ্যে শান্তি বিরাজমান হচ্ছে, এগুলা যদি আপনি পান কোনো গুরুর কাছ থেকে, তাহলে অবশ্যই আপনি তার সংস্পর্শে থাকুন। তার খিলাফত থাকলো আর না থাকলো এটা বড় কথা নয়, বড় কথা আপনার কি হলো, আপনার কি লাভ হলো, এটাই জানাটা বড় কথা। আপনি কোনো গুরুর কাছে গিয়েছেন, তার দাসত্ব করতে গিয়েছেন, সেই দাসত্ব করতে গিয়ে আপনার জীবনের যদি কিছু না ঘটলো, আপনার যে যন্ত্রণার বন্ধন, আপনার যে মোহের বন্ধন, তা যদি কাটিয়ে উঠতে আপনি না পারলেন, নিজের উপর আপনার পূর্ণাঙ্গ বিশ্বাস যদি না স্থাপন হলো, আপনি পূর্ণ শান্তির জায়গায় যদি না পৌঁছাতে পারলেন, আপনার লাভটা কি তার দাসত্ব করে? আপনি কি পাচ্ছেন এটা আপনার বুঝে নেওয়া দরকার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।